কিনতে যাওয়াই কাল হলো এক রত্তির, ১০ চাকার লরি পিষে দিল তাকে। আর এই ঘটনা নিয়ে পথ অবরোধকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি মোহিতনগরের নাওয়াপাড়া এলাকায়। শিশুর দেহ নিয়ে পরিবার রাস্তায় বসেন, সাথে ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক পীযূষ মিশ্র ও স্থানীয় সিপিএম কর্মী ও এলাকার বাসিন্দারা। জানা গেছে, মোহিতনগর ঝাবাড়ি মোড় সংলগ্ন এলাকায় কয়েকটি হিমঘর রয়েছে। এদিন স্থানীয় একটি হিমঘরে আলু রাখা হচ্ছে, ফলে এলাকায় যানজট রয়েছে। রাস্তার একদিক দিয়ে গাড়ি চলাচল হচ্ছে। শনিবার বেলার দিকে ওই রাস্তা দিয়ে দোকানে যাচ্ছিল অভি রাউত নামে ৫ বছরের শিশুপুত্রটি। তখনই ১০ চাকার লরি পিষে দেয় বাচ্চাটিকে। ঘটনাস্থলে মারা যায় বাচ্চাটি। প্রতিবাদে বাচ্চার দেহ নিয়ে রাস্তায় বসে যায় পরিবার। এরপর তাদের রাস্তা থেকে স্থানীয় আলুর দালালেরা তুলতে আসলে শুরু হয় বচসা। পরে কোতোয়ালি থানায় পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। যান নিয়ন্ত্রণে উপযুক্ত ব্যবস্থা ও ক্ষতিপূরণের আশ্বাস পেয়ে অবরোধ উঠে যায়। এলাকাবাসীদের অভিযোগ, আলুর মরশুম হলেই প্রতিবার এই এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। জানা গেছে, এই বাচ্চাটির বাড়ি জলপাইগুড়ি হরিজন বস্তি এলাকায়। সে তার মার সাথে মোহিতনগর এলাকায় থাকা তার মামা বাড়িতে গিয়েছিল। তারপরেই এই দুর্ঘটনাটি ঘটে।
আমার নাম সুশান্ত দাস।
কোথায় কি হয়েছে?
এখানে মিড ডে মিলে খাইতে গেছে বাচ্চাটা, সেই বাচ্চাটা রাস্তা উঠাকালীন ১০ চাকা গাড়ি মারি দিয়েছে। তাহলে এইদিকে প্রশাসনকে এর আগে এটা নাওয়াপাড়া প্রাইমারি স্কুল, নাওয়াপাড়া পূর্ব কুমারপাড়া প্রাথমিক বিদ্যালয়টা।
কোথায় এটা? বাচ্চাটার নাম আর বয়স?
বাচ্চাটার নামটা আমি সঠিক বলতে পারবো না। রবি অভিমণ্ডল, অভিমণ্ডল।
রবি মণ্ডল। অভি মণ্ডল।
তো এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হওয়াকালীন, কারণ আমাদের গত ২ বছর আগেও এরকম পরপর একই দিনে বাবা ছেলে একদিনই মারা যায়।
দুটো অ্যাক্সিডেন্ট,
তারপরে আমরা প্রশাসনকে জানিয়েছি যে হিমঘরের কোনো গাড়ি রোডে থাকবে না এবং রোডে ৮ থেকে ১০টা গাড়ির উপরে রাখা যাবে না, সিস্টেমে আসতে হবে। তখন এসপি সাহেব কথা দিয়েছিলেন যে হ্যাঁ তাই হবে, কিন্তু এবারে দেখছি যাদের বন নেই, কোনো কিছু নাই, তারা রাস্তা রোড জাম করে দিয়ে এভাবে ওভারটেক করে, প্রশাসন থাকাকালীন ওভারটেক করে বাচ্চা সন্তানদেরকে মারবে, মানুষকে মারবে। এই ক্ষতিপূরণগুলো কে দিবে? জীবের বদল কি বাচ্চাটাকে কি জীবন দিতে পারবে? পারবে না। তো জীবন নেওয়ার অধিকারটা হিমঘরের মালিককে কে দিল?
এখন কি হলো তারপর?
এখন কথা হচ্ছে প্রশাসনের সাথে এটাই কথা হলো যে যদি উনারা রোডে ১ নম্বর গাড়ি রাখা চলবে না, সিস্টেমে আসতে হবে এবং প্রশাসনকে দায়িত্ব নিয়ে গোটা রোডই প্রশাসনকে যদি রাখতে পারে তবেই আমরা আলুর গাড়ি ৮-10টা করে রাখতে দিব, নচেত আমরা দিব না।
কতক্ষণ থেকে অবরোধ করে আছে?
এটা অবরোধ প্রায় ঘন্টাখানিক, হ্যাঁ ঘন্টাখানিক ধরে অবরোধ চলছে।
অবরোধ। কি নাম আপনার?
আমার নাম সুশান্ত দাস।
আপনি কি এই এলাকার?
আমি এই এলাকারই, আমি পঞ্চায়েত না, কিন্তু আমি এটা যে কোনো।